বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মঠবাড়িয়াবাসী, আসসালামু আলাইকুম। আজ 3 নভেম্বর 2025 তারিখ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থিতা ঘোষণা করা হয়েছে। পিরোজপুর 3 মঠবাড়িয়া থেকে আমাকে প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। আমি আপনাদের প্রতি আকুল আবেদন জানাব, আগামী জাতীয় সংসদ নির্বাচন বিএনপির প্রতীক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের প্রতীক, তারেক রহমানের প্রতীক ধানের শীষে আপনারা আগামী নির্বাচনে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করুন এবং তাদেরকে দেশ গড়ার জন্য, তাদের হাতকে শক্তিশালী করার জন্য বিএনপির প্রার্থী হিসাবে আমাকে জয়যুক্ত করুন। এবং আপনারা, আশা করি আপনারা আগামী নির্বাচনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য মঠবাড়িয়া থেকে ধানের শীষ প্রতীকে আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এই প্রত্যাশা আপনাদের কাছে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।